আমি শুনলাম একটা মেলা হচ্ছে। আসলে আমি একটা কোম্পানিতে জব করি, তাই দিনে আসতে পারিনি। প্রায় ১৫০ বছরের পুরনো এই ঐতিহ্যবাহী মেলা। বগুড়ায় এটা মস্তাইলের মেলা নামে পরিচিত। আসলেই দারুণ লাগে। এখানে এলে মেলায় অনেক কিছুই দেখা যায়, মাছ, মাংস, সবজি সবই মেলে। তাই হাটে এসে মেলা দেখা মানেই অন্যরকম আনন্দ। এই মেলা প্রায় দেড় শতাব্দী ধরে চলে আসছে। প্রতি পূর্ণ মাসের শুরুতেই বসে এই মেলা। আমরা দুইজন এই মেলায় গিয়েছিলাম। মেলা যেহেতু অনেক বড়, তাই ভিতরে ঢোকাটা সহজ ছিল না। নিচে নামার পর প্রথমে মনে হচ্ছিল, কোথা দিয়ে যাব? চারদিকে মানুষে মানুষে ভরে গেছে। সবাই হাঁটছে, ঘুরছে, কেনাকাটা করছে। লাইটও ছিল না, তাই ভিডিও করাটাও বেশ কঠিন ছিল। মেলায় যা যা ছিল, জিলাপি, ফুচকা, বড় ফুচকা, পাপড়ি সবই। একদিকে দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছে। এত গরম, এত সুস্বাদু, হাতে নিয়েই খেতে পারছিলাম। আরেকজন জিলাপি বানাচ্ছিল, ছোট ছোট মিষ্টি বিক্রি করছিল। আমরা কিছু মিষ্টি নিলাম, চেখে দেখলাম দারুণ স্বাদ। গরম গরম মিষ্টি খেতে খেতে বেশ আনন্দ লাগল। পাশেই ছিল আরও কিছু স্টল, ফুচকা, চাট, পাপড়ি, নানা রকম খাবার। হাটে অনেক ধরনের মিষ্টি ও খাবারের দোকান ছিল। এখানে আইসক্রিমও ছিল, নানা উপাদানে তৈরি। আমরা অনেক রকম চেখে দেখলাম। মেলায় মানুষের ভিড়ও ছিল প্রচুর। আমরা শিক কাবাব, কাবাব সহ আরও অনেক খাবার দেখলাম, কিছু কিছু খাওয়ার সুযোগও পেলাম। সব কিছু খাওয়ার সম্ভব না হলেও মেলায় ঘুরে সত্যি অনেক আনন্দ পেয়েছি।
এই মেলাটা আসলেই দেখবার মতো। মানুষে গিজগিজ, হাসাহাসি, খাওন দাওন সব কিছু মিল্লা একটারে উৎসবের মতো অবস্থা। আমরাও ঘুরলাম, খেলাম, মজা করলাম। এই রকম মেলা যদি আরেকবার হয়, নিশ্চয়ই আবার আইতাম। বগুড়ার এই মস্তাইলের মেলা আসলেই অন্যরকম। একবার আইলা না, বুঝবই না কত মজা হয়েছে।
তো কেমন লাগলো মেলাটা? হামাকেনা কমেন্টে জানাবেন।